Parbotipur railway station ও রেলওয়ে জংশন। এটি বাংলাদেশের প্রাচীন রেলওয়ে জংশনের মধ্যে অন্যতম, যা 1878 সালে প্রতিষ্ঠিত হয়। dinajpur জেলা সদর থেকে খুব কাছে পার্বতীপুর উপজেলায় এই রেলওয়ে জংশনটি অবস্থিত।
আমরা এখন পার্বতীপুর রেলওয়ে জংশনে। এখানে পিছনে যে রেলটি দেখছেন, এরকম সবসময় প্রায় রেলওয়ে জংশন বলতে এখান থেকে বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গায় এই রেলের মাধ্যমে যাওয়া যাবে। dinajpur শহর থেকে প্রায় 18 থেকে 20 কিলোমিটার পূর্বে আসলে মূলত আমরা parbotipur উপজেলা পেয়ে যাব। সেখানে মূলত এই জংশনটি অবস্থিত। আমরা এখন দাঁড়িয়ে আছি রেল জংশনের 1 নাম্বার প্ল্যাটফর্মে। এরকম আরো প্ল্যাটফর্ম আছে।
এই জংশনটি একটি 4 লেনের জংশন, যার গঠন অন্যান্য রেলওয়ে স্টেশন থেকে একটু আলাদা। এখানে ব্রডগেজ ও মিটার গেজের সমন্বয়ে তৈরি হয়েছে চতুর্মুখী একটি জংশন। এই পার্বতীপুর রেল স্টেশন থেকে সরাসরি ঢাকা, খুলনা, পঞ্চগড় বা বিরল সীমান্ত দিয়ে ভারত, চিলাহাটি দিয়ে ভারতের জলপাইগুড়ি, রংপুর হয়ে বালাসীঘাট পর্যন্ত যাওয়া যায়। এই পার্বতীপুরেই রেল ইঞ্জিন মেরামত একটি কারখানাও রয়েছে, যার নাম লোকোমোটিভ। বিশাল এই রেল জংশনটি দেখতে parbotipur শহরে আপনাকে স্বাগত। ধন্যবাদ।